শিক্ষক সংকটে ব্যাহত হচ্ছে সিলেটের জকিগঞ্জ সরকারি বালিকা ও বালক উচ্চ বিদ্যালয়ের পাঠদান। মেয়েদের বিদ্যালয়ে দশ জনের বদলে স্থায়ী শিক্ষক আছেন দুইজন, খণ্ডকালীন চার শিক্ষক স্বাভাবিক রেখেছেন পাঠদান। আর ছেলেদের বিদ্যালয়ে শিক্ষক আছেন সাতজন। শিক্ষার্থীদের অভিযোগ, শিক্ষক না থাকায় নির্ধারিত সময়ের মধ্যে ক্লাস শেষ হয় না। তবে স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, উচ্চ পর্যায়ের বলার পরও শিক্ষক সমস্যা সমাধানে ব্যবস্থা নেয়নি সরকার।
উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয় জকিগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। উনিশশো ছিয়াশি সালে স্কুলটি জাতীয়করণ করা হয়। বর্তমানে সেখানে পড়ছে পাঁচশো উনপঞ্চাশ জন শিক্ষার্থী। শিক্ষার্থীরা জানান, দশজন শিক্ষক থাকার কথা থাকলেও আছেন দুজন স্থায়ী এবং চারজন খণ্ডকালীন শিক্ষক। এমনকি স্কুল ভবনটিও জরাজীর্ণ হয়ে গেছে, যে কারণে সায়েন্স ল্যাব সহ শ্রেণীকক্ষের সংকট দেখা দিয়েছে। এতে ব্যাহত হচ্ছে লেখাপড়া।
সায়েন্সের জন্য বলতে গেলে আমাদের চারটা সাবজেক্টই একজন টিচার পড়ান।
আমাদের সায়েন্সের টিচার নাই, যার কারণে আমরা স্কুলে আসি কিন্তু স্কুলে এসে যে পড়াশোনাটা দরকার এটা পারি না করতে।
ম্যাথ টিচারের ঘাটতি থাকার কারণে আমাদের ম্যাথটা ভালোভাবে বুঝি না বা সিলেবাস কমপ্লিট হয় না।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, শিক্ষকের জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে আবেদন পাঠানো হয়েছে। এছাড়া নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হলেও পরবর্তীতে টেন্ডার বাতিল হয়।
এই প্রতিষ্ঠানটা জাতীয়করণ হয় যখন, তখন দশটা পদ ছিল, একজন প্রধান শিক্ষক, নয়জন সহকারী শিক্ষক। তো সেই পদেই কিন্তু আসলে সরকারিকরণ হওয়াতে আমরা একটা সমস্যায় পড়ে যাই যে এখানে যদি সর্বে সাকুল্যে সকল পদ পূরণ করা থাকে, তারপরে আমরা দশজন কর্মরত থাকার কথা, কিন্তু বর্তমানে আমরা আছি দুইজন।
একই অবস্থা জকিগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে। তেইশ জন শিক্ষকের বিপরীতে আছেন মাত্র সাতজন। অপরিষ্কার শৌচাগার, বেহাল ক্লাসরুম প্রভাব ফেলছে পড়াশোনায়।
ক্লাসে স্যার তখন না, তারপরে আমাদের পড়াশোনা তো অনেক ক্ষতি হয়। একটা ক্লাসও স্যার গেলে অন্য ক্লাসও স্যার যেতে পারেন না।
সামনে আমাদের টেস্ট পরীক্ষা, আমাদের একটু খুব রেজাল্ট কম হবে, তারপর আমরা ভালো কিছু হতে পারবো না।
স্কুল প্রধানের দাবি, উচ্চ পর্যায়ে বারবার বলার পরও কোনো সমাধান হয়নি।
অন্যান্য বছর তুলনায় গত বছর একটু খারাপ হয়েছে, আটচল্লিশ পার্সেন্ট রেজাল্ট হয়েছে। ইংরেজি শিক্ষক নাই, গণিতের শিক্ষক নাই, এই শিক্ষক সংকটের কারণে ফলাফল বিপর্যয় ঘটেছে।
এলাকার জনপ্রতিনিধিরা জানান, শিক্ষক সংকটের কারণে দুটি স্কুলের অবস্থা বেহাল। সমস্যা দ্রুত সমাধান না করলে আরও বিপদে পড়বে বিদ্যালয় দুটি।
পাঁচটা ক্লাসে দশটা সেকশন রয়েছে, এখন দুই দুইজন শিক্ষক দিয়ে এই প্রতিষ্ঠান কিভাবে চলে?
এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে এই স্কুলের শিক্ষক যাতে পূর্ণ করা হয়।
নতুন ভবন নির্মাণ ও শিক্ষক সংকট দূর হলে স্কুল দুটির সংকট কেটে যাবে, শিক্ষার্থীরা পাবে উপযুক্ত শিক্ষার পরিবেশ, বলছেন অভিভাবকরা।